Jhamela Jhamela unlimited, Jhamela Jhamela unlimited, Jhamela Jhamela unlimited.
তাই যেটা বুঝলাম আর কি, সে আর একটু ইঙ্গিত দিছে আর কি, টিয়া পয়সা লাগবে, টিয়া পয়সা ছাড়া থাকতাম না। ব্যাকে মিলি কার কাছে তোর কত টিয়া আছে বাইর করে দিতাম।
আমার কাছে টাকা কই থেকে? আমার কাছে তো কোনো টাকা নাই, কোনো টাকা নাই সোহান ভাই।
আরে হাগল, বিপদে বললে টিয়া তো পয়দা গরম লাগে, কোনায় লই দিবে বুঝছো নি? হাজতে বাথরুম নাই,
আচ্ছা সোহান ভাই, টাকার বিষয় এটা তো কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা না। এই যে আমার জেসমিন আছে না, জেসমিন ও তো অনেক ধান্দা করে, ও তো অনেক টাকা, ও আপনারা মনে করেন হেল্প করতে পারবে, সব রকম টাকা পয়সা দিতে পারবে, কোনো প্রবলেম নাই, কোনো ঝামেলা নাই। কি বল জেসমিন দে না বই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
জেসমিন একলা দিলে কি হইব নি? ব্যাকে মিলি যাওয়ান লাগবে।
হ্যাঁ
আই নিজেও তো দিব, আই নিজে কি টিয়া দিব না?
সবাই মিলেই টাকা দিব, এক লোক পথ চলতে আইছি, সব কিছুতে এক লোকের থাকতে হইব।
একলাতে যাওয়ান লাগবে।
হ্যাঁ
হ্যাঁ,
সোহান ভাই, এই টাকাটা দিয়ে গেলে তো আমগো মা
আরে হাগল, টিয়া পয়সা হাতের ময়লা পরে আবার পাইবে তো, টিয়া কোনা গেছো তাই তো বাইর করি হালা মনে করেন কি তো পরে দিয়ে দিও।
এই যে আমি দিতেছি, এই যে দিতেছি, কত?
সোহান ভাই এই টাকা হইব না?
আরে হাগল নি, মানে কি ইজ্জত আছে না নি? 200 টাকা একসাথে রেখে ঘুষ দিও নিয়ে আমি নিজে দিতেছি 1000 টাকা।
দিতে পারবেন
পাগল, টিয়া শোনা গেছে।
আচ্ছা সোহান ভাই, আপনার তো টাকা দিব, আপনি 50 টাকা বাড়তি দেন না, নাইলে তো দিন তো চলবো না, চলতো না।
আচ্ছা দিও দে
আচ্ছা দিব দিব, আপনি দাঁড়ান।
দাঁড়া গুনে লই 400 টাকা।
বাবু, অসাধারণ, আমার খুব ভালো লাগছে তোমার।
সোহান ভাই 100 টাকা
দি ভালো, দি ভালো আম্মা, দি ভালো।
এই খেতে না।
হ্যাঁ
সোহান ভাই কইছিলাম কি 50 টাকা বাকি টাকা
সব এত কথা বলেনি, এত বেশি কথা বলতেছো তোমরা, কথা কম বললে বিপদ কম।
খুব ভালো হয়েছে তো, খুব ভালো হয়েছে। সবাই ডাক্তার চাকরি লইতে হইছে। এই সব মেয়ে এই সব মেয়ে টাকা বাইর করতে গেলে মিলাই।
চলা টাকাগুলি না দিলে তো ঘর থাকতো না, রাস্তা রাস্তা ঘুরে লাগতো চেংড়িগুলি। কিপটা ফকিরের বাচ্চা রাস্তা
একদম।
তেরে কাটা তেরে কাটা একদম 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 তেরে কাটা। মনে করে কি যে এরকম তবলার আওয়াজ, তারপরে ঘুঙুরের আওয়াজ, গানের আওয়াজ, আমরা তো ভাই ভয় হিটকে নিয়ে গেছিলাম। এই গেটে তিন মনে করেন কি আমার জান বাই করে হারাতে ছিল।
আমার কথা কি আছে, শোভা অনেক কিছু করছে, এই বাড়ির মধ্যে আইসা অনেক কিছু করছে, শেষ পর্যন্ত তিনটা মেয়েরও নিয়ে আসছে, তার মতলবটা কি? আর ওই রুমের মধ্যে সে ভাড়া দিবে কি জন্য? কত বড় সাহস তার! কাকার কিছুই বলে নাই, না বললে কেন কি হয়েছে? কি আপনার আবার কি হইল? আরে ওই সে তো বাইঙ্গা যাইবে। দেখ দেখ কারবার দেখছেন, বাচ্চা পোলাবানের মতো কি করতে আছে, ঘটনা কি? এখন এবারে কি?
সবুজ সোমান দেখছো, সোমান কই?
সবাই বড় দুর্দিন চলতে আছে, সে এখন আছে কি নাই, জীবিত না মৃত বলতে পারবো না। আমি ওই যে রেলিংটা আছে ওইখানে দেখলাম সমান জাস্ট যাইবে, যাওয়ার মানে গেট থেকে বারোয়ার সাথে সাথে বুঝছেন আছে কিন্তু এখানে সাথে সাথে দেখলাম একটা ছোট্ট পিঁপড়া কুকুরাইয়া কুকুরাইয়া আসতেছে, খাট করে পায়ের মধ্যে কামড় দিল। সবাই চিল্লাইতেছে, মাগো ছাইড়ে দাও, মাগো ছাইড়ে দাও। পিঁপড়ার এমন শক্তি রে ভাই, টানতে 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 মনে করেন যে গাতার মধ্যে নিয়া এখান থেকে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত লইয়ে গেল গা। তারপরে টানতে টানতে শুধু খালি আঙ্গুলটা এরকম করে বাইরে উঠেছে, এরকম এরকম করতে
এই সবুজ, এই সাবধান, মস্করা করো তোমরা। আমি এত বড় একটা বিপদে পড়ছি, এখন মস্করার সময়
লঙ্গি বাইতে আছে না।
ভাই ভাই আপনাকে আমি অনুরোধ করতেছি ভাই, দয়া করে কান্দাকাটি করেন না, আপনার কান্দা আমরা সহ্য করতে পারি না। আচ্ছা আমি করতেছি শোনেন,
পারি না তো, মুখ ফাইটা কান্দন আসে আসে আসে।
আচ্ছা আর কান্দেন না, কান্দেন না, শোনেন আমি করতেছি। সুমন ভাই না মেলাক্ষণ ধরে এই রুমের মধ্যে আসে নাকি? আপনার কি হয়েছে আমাদের কাছে কন, আমরা দুজন মিলে একটা সমাধান দেবো।
দেহি দেহি পারি কি।
তুমি পারবে না এই সমস্যার সমাধান দিতে, তুমি পারবে না। আচ্ছা সবুজ, তোমার কাছে কি ওই যে কক্সবাজারে যে হোটেলে ছিলাম ওই হোটেলের নম্বর আছে?
জি জানা বলেন, নাম্বার দিয়ে কি হবেন আপনি?
না, কাক্কায় আমার একটা বুদ্ধি বাতলায় দিছে, তিনি আমাকে বলেছেন যে ওই হোটেলের নম্বর জোগাড় করে ফোন দাও। ওই হোটেলে তো আমি ভুলে আবার ওই লুঙ্গি ফালায় রেখে আসতে পারি, তাই না?
এসি কুসিন আপনি কি কন? এ মিজান ভাই, মনে করেন কি যে ওখানে ফোন দিয়ে আপনি শুনলেন যে হ হ হ সত্যি সত্যি ওই লুঙ্গিটা আপনি ওখানে ফালে আসেন, তাহলে কি করবেন? তাহলে কি ওই লুঙ্গিটার নিয়ে আবার দূরে হে কক্সবাজার চলে যাবেন?
তো যাবো না, লুঙ্গি লাগবো না। একটা লুঙ্গির দাম কত তুমি জানো?
এই যে ভাই মিজান ভাই, আপনি শোনেন, আপনি লুঙ্গির জন্য যাবেন কক্সবাজারে, লুঙ্গির দাম কত আপনি বলছিলেন 400 টাকা।
কি
কক্সবাজার যাইতে আর আইতে কত টাকা লাগবে আপনি জানেন? যাইতে 2000, আইতে 2000, আর আনুষঙ্গিক খরচ টরচ মিললে মিনিমাম 5000 টাকা লাগবে। আপনাকে মাথা পাগল হয়েছে?
তার মানে কি আমি কি লুঙ্গি পাবো না রে ভাই?
কি করবে তুই? কাটলে গরম তো ঠান্ডা লাগবে, বাতাস পাইবা।
তোর চুল নাই দেখি কি আলমারিতে চুল থাকবো না? কথা না কইলে পেটের কথা হজম হয় না তোর না?
মামা
মামা
এই কি হয়েছে? আমার কি সমস্যাটা কি
মামা মামা ওই যে কি আজকে মানে আজকে তো না, আজকে আপনাদের অনেক খারাপ ব্যবহার করছি না, খারাপ ব্যবহার করার পর থেকে দিলের মধ্যে শান্তি লাগতেছে না, ছটফট করতেছি।
কোনো সমস্যা নাই মামা।
আমি আপনাকে কিছু মাপ চানের লেগা। মামা
মামা আসলে হয়েছে কি, আমরা দেখেন তিনটা অবলা নারী, আমরা খোলা আকাশের নিচে এমনি রাস্তায় কি ঘুরে ঘুরে থাকতে পারি? একটা বাড়ি আপনি আমাদের দয়া করে থাকতে দেন মামা। আসলে হয়েছে কি, অভাবের জন্য না, মানে যাই হোক ভুলভাল তথ্য পায় আর কি বেফাস কিছু কথা কই মানে কয়ে ফেলাইছি মামা, মাফ করে দেন না মামা প্লিজ।
মামা মামা ভুলে গেছে মামা। শুনুন না মামা, একটু দিক তাকান মামা। হয়েছে কি মানে আমি মানি আমি আপনাকে অনেক খারাপ ব্যবহার করছি, হয়েছে কি আপনি আত খেয়ে করছেন না ঘর থেকে বাইরে যেতে।
হয়েছে? আর কথা আছে? আমি সব শুনেছি। সহজে তোমাদেরকে মাফ করা যাবে না। তোমরা যে ঘটনা ঘটিয়েছ এরপর তোমাদের মাফ করা যায় না।
মামা
মামা কি করলে মাফ করবেন বলে? কানে ধরে হাতে হাত ধরে কি করলে মাফ করবেন মামা?
আরে কি করছো?
কন না কন। আমরা সবার হয়ে জেসমিন আপনার পা ধরে, মানে আমরা সবাই আপনার পা ধরে মাপ চাই মামা, তারপরে মাফ করে দেন মামা প্লিজ।
কথা হলে কি? কথা লিখে কোনো দরকার নেই, মাপ চাওয়ার দরকার নেই। এখন আমি একটা জিনিস পাইতে পারছি না, তোমরা কি চালাকি করছো নাকি সত্যি সত্যি মাপ চাইছো?
শুনেন, আমরা ঝগড়াইতে হইতে পারি, আমরা চিল্লাইতে পারি, কিন্তু আমরা মিথ্যা কথা কই না।
আমরা বেঈমান না, আমরা সবসময় সত্য কথা কই।
সব সময় একদম জন্মের পর থেকে সত্যি কথা কই আমি,
আচ্ছা ঠিক আছে, যদি সত্যি সত্যি মাপ চেয়ে থাকো, মনের মধ্যে যদি মনে হয় যে আমি ভুল করেছি আমরা, তাহলে ঠিক আছে মাফ করতে পারি। সত্যি বলেছ?
একদম সত্যি কথা কইছি। আপনার কথা সঙ্গে আপনি মরে যাবেন যদি মিথ্যা কথা কই থাকি।
আল্লাহ মামা, আপনারে আমরা অনেক অনেক দোয়া করে দেবো। মামা আপনার জন্য অনেক সুন্দর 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 বউ হয় মামা, আপনি আমাদের।
বেশি কথা বলবে না, বেশি কথা বলবে না, উল্টা পাল্টা কথা তোমাকে শুনতে চাইছি।
মামা অনেক কি ভালো মানুষ, অনেক খুব ভালো মানুষ।
এটা কি বাসায় আমি তো পাইতে পারছি না।
মামা এটা চাইনিজ ইংলিশ, আপনি বুঝবেন না। সে বলছে যে আপনি অনেক ভালো মানুষ, অনেক উদার মনের, অনেক।
ঠিক আছে ঠিক আছে, একটা কথা আমি পাইতে পারছি, অতিভক্তি চোরের লক্ষণ আছে না একটা কথা, সেরকম যেন না হয়। এই যে আমি অনেক দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এইটা আমার বোনের বাড়ি, আমার ক্ষমতা কিন্তু অনেক এই বাড়িতে। পাইতে পেরেছে সব?
সব বুঝতে পারছি, সব এক কোনা মিস হইব না।
হ্যাঁ মামা, বুঝছি বুঝছি।
আপনি যা করবেন আজকের পর থেকে, আপনি যেটা করবেন যা করতে পারেন তাই করবো, একটা কিছু
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই কথা যদি মনে থাকে, ঠিক আছে, পাইতে পেরেছ?
একদম মন থাকবো একদম।
আচ্ছা ঠিক আছে, এবার যাও যাও, আমি একটা কাজে এসেছি, কাজ করতে দাও, যাও।
যেমন
Thank you মামা,
আপনি কাজে হেল্প করা লাগবো
কিচ্ছু লাগবে না তোমাদের, কথা হলে কি তোমাদের কাজে হেল্প লাগবে না তোমার, যাও
thank you মামা।
না, একটু হেল্প করে দিই, কি করতে কোন?
যাও বলছি তো। দিবে আদিম করছে,
আচ্ছা মামা ঠিক আছে, thank you মামা, চলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মামাকে সালাম করি, মামাকে সালাম।
আবার কি করছে না, পায়ে ধরবে না, মেয়ে মানুষ পায়ে ধরবে কেটে কাটে।
আচ্ছা তাহলে হাত দিয়ে সালাম করি, সালাম।
আরে সোমাহান তো দেখি একটা চিজ আর কয়েকটা চিজ নিয়ে এসেছে, বাড়ির মধ্যে Jhamela আনলিমিটেড বাধা দিয়েছে।
দেখছেন উস্তাদ, আজকে অনলাইনে আমরা আবার ধরা খেতে গেছিলাম। এই
আচ্ছা ওস্তাদ, আপনি বলেন তো, আপনি আমার কারণে কিভাবে ধরা টাকান, মানে আমার অন্যায়টা কি?
এই বেটা, তুই বলস নাই ওই যে জেসমিন, উস্তাদ চলেন জেসমিন রেখে ধরি।
এই থাম থাম, ওর একলা কিসের দোষে? আমি যশোরের ছেলে, আমারই ভুল হয়ে গেল। আমি তো পেছন থেকে ঠিক মতো চিনতে পারলাম না, একদম same same Jesmin.
Thank you, thank you ওস্তাদ। এই দেখছোস বেটা, ওস্তাদের কাছে তো হে কত বড় মাপের মানুষ। আপনাকে একটু আমার এই সালাম করতে মন চাইতেছে ওস্তাদ, because thank you very much ওস্তাদ। মানে আপনি আমার আত্মাটা বড় করিয়ে দিলেন, কি সুন্দরভাবে আপনি স্বীকার করলেন যে ভুলটা আপনার হয়েছে, দেখছোস?
ভুলটা আপনারও হয়েছে, তোমার কারণে আজকে আমরা জেলে যেতে ছিলাম, থানায় যেতে ছিলাম।
আরে রাখ, যশোরের ছেলেদের থানায় নিয়ে যাওয়া এত সোজা না। আর একটা কথা মনে রাখবি, সব লসের মধ্যেও কিছুটা লাভ থাকে, সব খারাপের মধ্যেও কিছুটা ভালো থাকে। দেখলি তো ভুল জায়গায় গিয়েও কিরকম সুন্দর মোবাইলটা নিয়ে আসলাম, অ্যাঞ্জেল মোবাইল।
উস্তাদ মোবাইল বুঝলাম, কিন্তু অ্যাঞ্জেল জিনিসটা তো বুঝলাম না।
থাক হয়েছে, তোদের রেস্ট না হয়েছে,
জি ওস্তাদ, আমরা ফিট আছি।
তাহলে যা জেসমিনকে খুঁজতে বেড়া। আমি যশোরের ছেলে করছি, আগামী 2 দিনের মধ্যে আমি জেসমিনের চেহারা দেখতে চাই। যা।
হ্যাঁ তাই না? স্যার, মানে একটা বিষয় হঠাৎ করে মাথায় আসলো, ধরেন আমরা জেসমিনকে খুঁজিয়া পাইলাম না, আমরা যদি জেসমিনের স্থলে আরো ভালো ভালো দেখে দুই চারটা মাইয়া নিয়োগ দেই তাহলে কেমন হয় ওস্তাদ?
জেসমিনের জায়গায় জেসমিনই লাগবে, অন্য কাউকে হবে না। তবে আমার সামনে একটা নতুন প্রজেক্ট আছে, সেখানে আমার অবশ্য নতুন দুই একজন লাগবে, ছেলে মেয়ে, মেয়ে হলেই ভালো হয়।
আছে।
আচ্ছা ভালো কথা, তুই যে সেদিন যে সবুজ বাগের মেয়েটার কথা বলতেছিস,
জি ভাইয়া, খুব সুন্দর না স্মার্ট যে মেয়েটা, জি ওটাকে আমি ম্যানেজ করে ফেলবো।
ওরে একটু ভালো করে বাজায় টাজায় দেখতে পারিস। হ্যাঁ, আবার দেখি সাবধান, আবার পুলিশের সোর্স টোর্স না হয়।
না
ওস্তাদ আপনি ওর কথা শুনলে আসলে ডুববেন। ও এই পর্যন্ত যেই কটা প্রজেক্ট দিছে প্রত্যেকটা ধরা গেছি। এই মায়ের আনবো, এই মায়ের অঙ্গ ধরা দিব।
আমি জেলে যাবো। আমি কোনো কথা বলি তুই পাকড়া দাও কেন? হ্যাঁ তুই তোর খাওয়া মারলে তাহলে আজকে আমার খাবার
জেসমিন, জেসমিন।
ভাই ভাই আমার মাথার মধ্যে একটা লেটেস্ট বুদ্ধি চলে আইছে।
কি লেটেস্ট বুদ্ধি ভাই?
শুনেন ভাই, আপনি ওই সোমান ভাই খুঁজে বাইর করে নম্বরটা নেন, নিয়ে ওখানে ফোন দেন। আর যদি স্বীকার করে যে হ বাথরুমের মধ্যে আপনার লুঙ্গি আসিল, ওটা আমরা ইস্তারি করে রেখে দিচ্ছি, আপনি ওকে রিকোয়েস্ট করবেন, করবেন কি যে আমার লুঙ্গিটা ওই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দাও, মাত্র 20 টাকা খরচ হবো।
কপিল, তোমার মাথায় এত বুদ্ধি, হ্যাঁ হাতটা বাড়াও বাড়াও, সেইখান করুন তোমার সাথে। Thank you, thank you বন্ধু, তুমি বিপদে আমারে উপকার করলা, thank you very much. তোমার সাথে আমি করতে পারলাম না, কারণ তুমি আমারে ভয় দেখাইছো। আমি বিরাট ভয় পেয়েছি তোমার কথায়। তুমি এমন ভাবে কথা বলছো যে আমি আর লুঙ্গি পাবো না, পাবো না।
আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি, আর জীবনে কখনো আপনাকে ডর দেখাইব না জনাব। আপনি এখন সুন্দর করিয়া সমান্যের কাছ থেকে নাম্বারটা লইয়ে লন, বুঝছেন? যান, নাহলে আপনি হ্যাঁ যান।
তাই করি। আবার কোথায় আছে কে কইব? সবাই না কোথায় দুই নম্বরই করতেছে, খুঁজা বাই করতেই হবে।
ও একটা সিরা লঙ্গির জন্য আপনি যা না কিছু বলি নাই,
ভাই আমার তো মনে হইতেছে যে মানুষের হিরো ঘর আড়ালি যাওয়া হয়, ওনার একটা লুঙ্গি আর মাথার মধ্যে উঠে উঠতেছে।
ভয়াবহ অবস্থা। লঙ্গিটা কিন্তু সিরা, বুঝছোস? এই লঙ্গির লেগে জানটা দিয়ে যেতেছি।
বিশ্বাস করবেন ভাই, মানুষের সোনা দানা বাড়ি ঘর বেলা কিছু আড়ায় গেলেও এর মতো পাগল হবো না। মনে হচ্ছে কি তার সর্বস্ব গেছে গা, নিঃশ্বাসে চলে গেছে গা।
আচ্ছা, যে প্রসঙ্গে আমরা কথা বলতেছি।
এদিকে পিছলাকায় পড়ে গেছি। তারপর শোনা শোনা, উঠে দেখি আশেপাশে আমি তাকা, ওরে হুন নাকি আমি উঠে দেখি আশেপাশে তাকাইতেছি, কেউ আছে কিনা, কেউ দেখছি কিনা, তো আল্লাহর মতো করে কেউ নাই দেখছি।
এই কথা হলো কি, এই মেয়েরা, এই তোমাদের তো খুব আশ্চর্য লাগছে। তা তোমরা কেমন আছো আজকে?
আমরা ভালো আছি।
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন মামা?
আপনি কেমন আছেন মামা?
কথা হলে কি মামা, তোমরা আমাকে মামা বলছো কেন? তোমাদের কত বড় সাহস আমাকে মামা বলেছ?
তাহলে আপনাকে কি রাখবো? দুলাভাই রাখবো মামা।
কথা হলে কি, কি যে বলবো, বললে তো বলবে যে বলছি। তুমি আমাকে দুলাভাই ডাকবে কেন? আমি তোমার কোন বোনকে বিয়ে করেছি? কথা হলে কি, এই বাড়ির সকলে মানে মমতা, অনন্যা, গোধূলি সবাই মিলে আমাকে মামা ডাকে, তার মানে তোমরা সকলে মামা ডাকবে, এটা হবার নয়।
আচ্ছা ঠিক আছে, যান, মামা ডাকবো না, অন থেকে বাইরে ডাকবো, খুশি? আচ্ছা রতন ভাই, আপনার নাকি বউ গেছে গা? কেন গেছে? হুম,
এই কথা হলে কি, আমি তো পাশতে পারছি না, আমার বউ চলে গেছে, তুমি কি করে জানলে?
আমি আপনার সম্পর্কে সব কিছু জানি।
কথা হলে কি, তোমরা যখন সবকিছু জেনে ফেলেছ তখন ঘটনাটা খুলে বলছি। হয়েছে কি, একটা বড় লোকের মেয়ে বিয়ে করেছিলাম, মানে অনেক বড় লোক, সে বাড়িতে একা থাকার অভ্যাস। এখন এই বাড়িতে যখন বিয়ে করে নিয়ে এসেছি না, তখন ওহা আমাকে বলে কি যে সবাইকে বাড়ি থেকে বের করে দাও, তারপর তুমি আর আমি একসাথে টুনাটুনির মতো বসবাস করবো। আচ্ছা আমাকে বলে, এটা কি সম্ভব? বাড়ির সকলকে বের করে দেখে সম্ভব?
ও আচ্ছা তাই, কিন্তু আমরা তো নিলাম অন্য হতা।
কি কথা শুনেছ?
মানে আমরা শুনছি যে আপনি নাকি দুনিয়ার সব থেকে বড় ভীতু।
কি বলছো? ভীতু বলছো? বললে তো বলবে যে বলছি তুমি সাহসের কথা দেখতে চাও। এখন তোমাদের তিনজনকে না হাতটা ধরে উপরে নিচ থেকে ফেলে দিতে পারি, জানো কত বড় সাহস? এইসব কথা বিশ্বাস করবে না, ফার্দার এইসব কথা বিশ্বাস করবে না। আমি কত বড় সাহস বাড়ির সকলে জানে।
যে কন্যা, আপনার যে বউ ছিল না, সুন্দরী বউ, মানে আমগো ভাবি, হ্যালো কিন্তু আমার দেওয়া হয়েছে।
কথা হলে তুমি বারবার বলছো দেখা হচ্ছে, কোথায় দেখা হয়েছিল বলো তো?
ওই আবার মগ বাজার।
হ্যাঁ ঠিকই তো বলেছো। আরে কি জি বলবো, তুমি কি করে জানলে? আরে ওহার বাড়ি তো ছিল মগবাজারে, ওহার বাসায় গিয়েছিলে নাকি?
মোর জ্বালা বাসা যেমন কি লেগা, মগ বাজার কি এই শুনে নাকি? হ্যাঁ, কত বড় একটা জায়গা। আজকে দেখা হয়ে গেছে ভাবির লগে, আর সবকিছু আপনার সম্পর্কে বৃত্তান্ত বিবরণটা যে ভালো মতন দিছে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কথা হলে কি, ওহা তো দেখছি গভীর জলের মাছ, সব খোঁজ খবর নিয়ে এসেছে। এর ব্যবস্থা আমি পরে নেবো।
এই যে তোমার সর্বনাশ হয়েছে ভাই, আমার সব শেষ ভাই, আমার সব শেষ হয়ে গেছে ভাই।
ব্যাস শেষ হয়ে গেছে।
আমার
বাহ চমৎকার। আর কিছু বলবেন?
চমৎকার না ভাই, ভাই আমার একটা বিরাট বিপদ হয়ে গেছে।
কিয়া বিপদ গিয়ে আপনি বলবেন তো?
কক্সবাজার গেছিলাম, ওখানে আমি একটা লুঙ্গি ফালাই আসছি আমার ভুলে।
গেছিলেন
এখন এখানে এসে খুঁজতেছি পাই না, এখন আমার মনে হয় ওখানে রয়ে গেছে।
ওইখানে? কোনায় কোনায় রাখছেন?
ওই যে হোটেলে ছিলাম না, ওই হোটেলে আমার মনে হচ্ছে যে ওই হোটেলে আছে লুঙ্গিটা।
এটা তো ভুল করেই রাখিয়ে এসছেন কেন?
হ্যাঁ
এটা ভুলে যান, দরকার নাই।
ভুলে যান মানে আমার একটা লুঙ্গি, এটা আমি ভুলে যাবো কেন?
আরে ভাই লুঙ্গি লই এত তেনা ফেসাল কিনলে, এই যুগে কেউ লুঙ্গি হিন্দে নি, পায়জামা হিন্দে। আর আপনারা তো কোনোদিন লুঙ্গি হিন্দরে দেই নাই, লুঙ্গি লই এরকম করতেছেন কিনলে।
আরে আমি কি দিনের বেলা কি তোমার সাথে কি লুঙ্গি পরে ঘুরুম নাকি? কথা আমি রাত্রে শোয়ার সময় লুঙ্গি পেয়েছি, আমার স্পষ্ট মনে আছে, এই সব সব একটা লুঙ্গি।
এটা কিরমো কিরমো আপনি।